আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউথ আফ্রিকা থেকে আমাদের একজন সম্মানিত ভাই, তিনি আজকে অর্ডার করেছেন। তিনি দীর্ঘদিন যাবৎ আমাদের পেজে যুক্ত ছিলেন এবং সর্বশেষ যখন আমরা আজকে পেজে আপডেট দিয়েছি যে আজকে মাছের প্রাইস কিছুটা কমছে, তাৎক্ষণিক ভাই বিকেলবেলা আমাদের সাথে যোগাযোগ করেন এবং সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, একটা টাকা বাকি রাখেন নাই। এবং আজকে চাঁদপুরের অরিজিনাল 10 পিস ইলিশ নিচ্ছেন ভাইয়ার শ্বশুর বাড়ির জন্য, গিফট হিসাবে যাবে এই মাছগুলো। প্রত্যেকটা মাছ কতটা ফ্রেশ এবং কতটা তাজা আপনারা মাছের চোখ দেখেই বুঝতেছেন, মাছের কালার দেখে বুঝতেছেন। মাশাআল্লাহ, প্রতিটা মাছ একেবারে ফ্রেশ, একেবারে চমৎকার। এই 10 পিস ইলিশের ওজন হয়েছে 10 কেজি 40 গ্রাম। দেন ভাই, মাছগুলো যাবে কুমিল্লা শহর, এসএ পরিবহন কুরিয়ারে যাবে। প্রতিটা মাছের কানকা দেখেন একেবারে ফ্রেশ, লাল টকটকে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের মানে প্রত্যেকটা দেখাতে হবে না, জাস্ট ফ্রেশ মাছের বোঝা গেছে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য গিফট হিসাবে কিংবা সবসময় খাওয়ার জন্য কিংবা ঈদ উপলক্ষে কিছু মাছ পাঠাতে চান, আপনারা সকলে যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ বাজারের সেরা মাছগুলো আমাদের মাধ্যমে আপনাদের ঠিকানা আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা শুধু পূর্ণ আস্থা রাখবেন, পূর্ণ বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ ভালো জিনিস আমাদের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছাবে, এতটুকু নিশ্চিত আপনারা থাকেন সবাই। এই যে আমরা আজকে পাঠিয়ে দেবো, কালকে সকালবেলা মাছগুলো পেয়ে যাবে কুমিল্লা, কুমিল্লা রানীর বাজার অশোকতলা, এসএ পরিবহন কুরিয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে চমৎকার প্রতিটা মাছ, Rupali Ilish যেটাকে বলে। জি মাশাআল্লাহ, চমৎকার। শ্রদ্ধেয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটি জানা হয় নাই, কিন্তু তিনি সাউথ আফ্রিকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাথে কথা বলেছেন, যোগাযোগ করেছেন। আমরা ভাই এবং কি আমাদেরকে কোনোরকম সন্দেহ করেন নাই, যেহেতু তিনি আমাদের অ্যাক্টিভিটিস গুলো দেখেন, আমাদের কার্যক্রমগুলো দেখেন প্রতিনিয়ত, তিনি তাৎক্ষণিক আমাদেরকে বিকাশে ফুল টাকাটা পেমেন্ট করে দিয়েছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করেন, যারা সমর্থন করেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আসলে আপনাদের সাপোর্ট, আপনাদের সমর্থনে কিন্তু আমরা কাজ করার অনুপ্রেরণা পাই। আপনারা সমর্থন দিয়ে যাচ্ছেন বলেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। কারণ ব্যবসা জিনিস এত সহজও না, আবার এত কঠিনও না। সহজ হয়ে যায় তখনই যখনই আমাদের পণ্যগুলো, আমাদের আইটেমগুলো আপনারা পছন্দ করেন এবং যখন কেনেন নিয়মিত, তখন সবকিছু সহজ হয়ে যায়। কেজি করে দেয়, 900 দিয়ে একটা হয়তো দেয় আর কি, বুঝছেন তো রেট ওই।